কারণে যদি আইন করা হয় আমাদের বাধা দেওয়ার জন্য, সেটা ছাড়া আর যে কোনোভাবে আমাদেরকে যাওয়ার কথা।
রাজনীতিকে ব্যক্তি শত্রুতায় পরিণত করছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার রাজনীতিকে ব্যক্তি শত্রুতায় পরিণত করছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
এবং আমরা এই সভা সমাবেশ করার এই অধিকারটি রাষ্ট্র নিশ্চিত করবে, এটাই সাংবিধানিক বিধান।
মঙ্গলবার বিকেলে কাকরাইলে দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এ মন্তব্য করেন।
আমরা করতে যাব, আমরা অহিংস একটি আমরা কর্মসূচি নিতে যাচ্ছি, আমরা সকলের সহযোগিতা এখানে আমরা পাবো এবং রাষ্ট্রযন্ত্র আমাদেরকে সহযোগিতা করবে।
অন্তর্বর্তী সরকার রাজনীতিকে ব্যক্তি শত্রুতায় পরিণত করছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
এটাই হলো আমাদের সংবিধানের নিয়ম এবং এটাই হলো সংবিধানের বিধান।
মঙ্গলবার বিকেলে কাকরাইলে দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এ মন্তব্য করেন। জি এম কাদের বলেন, রাজনীতিকে ব্যক্তি শত্রুতায় পরিণত করছে অন্তর্বর্তী সরকার।
কাজে আমাদেরকে বাধাগ্রস্ত করে, আমাদেরকে কোনো রকম নীতিতে বাধাগ্রস্ত করতে চায়, সেখান থেকে আমাদেরকে রক্ষা করা, এটাই হলো রাষ্ট্রের কাজ এবং এটাই সংবিধানে বলা আছে।
কে কখন ফ্যাসিবাদের দালাল হয়ে যায় তা বলা যায় না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের যে রাজনৈতিক অধিকার, সে অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে সম্পূর্ণভাবে।
পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ার পরে যদি আপনি বলেন পঞ্চদশ সংশোধনী এখনো আছে, তাহলে আমরা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা কোনো ইলিগাল সংগঠন নই।
আমি মনে করি বেআইনিভাবে আমাদেরকে কোথাও সভা সমাবেশ করতে দেয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় বাধা দেয়া হচ্ছে, আমাদের মানসিক অত্যাচার করা হচ্ছে, অন্যায়ভাবে নেতাকর্মীদের মামলা দেয়া হচ্ছে, মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা দিয়ে বিভিন্নভাবে আমাদের পার্টির কাজে বাধা দেয়া হচ্ছে।
আমরা সবসময় প্রায় চল্লিশ বছর উনচল্লিশ বছর থেকে সবসময় ছিলাম জনগণের পাশে, সবসময় জনগণের সঙ্গে ছিলাম এবং এখনো আছি এবং জনগণ আমাদের সঙ্গে আছে। আমাদের বক্তব্য তা নয় কাজে আমরা এই ধরনের একটি দলকে শুধু হুমকির জন্য, যদি কেউ হুমকি দিয়ে থাকে, আমাদেরকে প্রোটেকশন দেওয়া সরকারের দায়িত্ব ছিল, রাষ্ট্রের দায়িত্ব ছিল।
সরকার যেভাবে বিভেদ সৃষ্টি করছে তাতে সংস্কার বা সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। জি এম কাদের বলেন, স্বৈরাচারের মতো অন্তর্বর্তী সরকারও প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠছে।
আমি মনে করি রাষ্ট্র এই দায়িত্বটি সঠিকভাবে পালন করছেন না, এটা আমাদের জন্য দুঃখের বিষয়।
শিক্ষার্থী হত্যার বিচারের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আমাদের জাতীয় পার্টির ইতিহাস,
কাদের আরও জানান, ফ্যাসিবাদ নির্মূলের নামে অর্ধেক জনসংখ্যার উপর অত্যাচার হতে পারে না।
আমাদের ঐতিহ্য, এটা হলো আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদের নয় বছরের গণমুখী সংস্কার এবং উন্নয়নের রাজনীতি, এবং পরবর্তীতে আমরা যে রাজনীতি করছি।
বিগত সময়ের মতো এখনও জাতীয় পার্টি বৈষম্যের শিকার হচ্ছে বলে দাবি করেন তিনি। Mukti টিভি news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।